বুনুর সাড়ে তিনটেই ছুটি, এবার বুনুকে আনতে যাবো। বার্থডে করছে, হ্যাপি বার্থডে বলো।
Happy birthday to
Pandu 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 Pandu. Everyone, welcome back to my channel Rupshamoon vlog. আমি রূপসা, চলে এসেছি নিউ ব্লগ নিয়ে। আজকে বাড়িতে মিঠি নেই, মিঠি স্কুল গিয়েছে। মিঠি শরীরটা খারাপ ছিল, তাই অনেকদিন পরে স্কুল গেল। এখন যাব বুনুকে আনতে। আর আর একটা কাজ আছে, ব্যাংকে যাব একটু, ব্যাংকে কিছু কাজ আছে, তো বেরোবো। বেরিয়ে গেলাম মা আর আমি বুনুদের স্কুলের সামনে। আমরা আজকে হেঁটে ব্যাংকে যাচ্ছি, কারণ আমাদের বাড়ির খুব কাছে। আর মিঠি আছে, এই যে বুনুদের স্কুল। চলে এলাম ব্যাংকের সামনে। ব্যাংকে এসেছি আমি টাকা তোলার জন্য। টাকাটা তোলা হয়ে গেল। এবার এলাম মায়ের সঙ্গে একটা কাশ্মীরি শালের দোকানে। মা এই দোকানটা থেকে প্রতি বছর শালের চুড়িদার নেয়। এই বছর একটা অর্ডার দিয়েছিল হোয়াইট কালার, কিন্তু এখনো আসেনি বলে। তাই আমরা এই দোকানটা থেকে চলে গেলাম একটা কার্পেটের দোকানে। এখানে কার্পেট গুলো কোয়ালিটি একদম ভালো ছিল না, তাই কার্পেটটা আমরা নিলাম না। আমরা এলাম এখানে একটা কেকের দোকানে। কি এই কেকটা নেবো, এটা আমার ভালো লাগে।
এই কেকগুলো চলে এসছে। কোনটা?
এটা
এটা?
এটা তো খাই আমি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবার আমরা বাড়ি চলে যাবো। তাই আমি ভাবলাম পেস্ট্রির দোকান থেকে একটা প্যাটিস নেব, কিন্তু এখানে প্যাটিস ছিল না, তাই এই কেকটা নিয়ে নিলাম। দাও, নিয়ে নিলাম কেক। বুনুর সাড়ে তিনটেই ছুটি, এবার বুনুকে আনতে যাবো। এখন মনে হয় পঁচিশ বাজে তিনটে। ঢুকে গেলাম বুনুদের স্কুলের ভেতরে, ছুটি হয়ে গিয়েছে।
কৃষ্ণ বেশি
আমাকে দেখতে পেয়ে দৌড়তে দৌড়তে আসছে।
বান্ধবীকে ফেলে চলে এলো দেখ, সীমাকে ফেলে চলে এলি।
আসছে
আচ্ছা,
তাহলে স্কুলে কিছু বলছিল?
না, আজকে আছে। হ্যাঁ
তোকে আনতে আসলাম, খুশি হসনি?
হ্যাঁ,
কি বলছিস? ও তো জানতেই আসবি ওই জন্য।
এবার আমরা বাড়ি চলে যাবো।
কেন আগুন লাগে?
বাড়িটা ফাঁকা ফাঁকা লাগছিল, ছিলি না দিয়ে। কেক কিনলাম একটা, হুম প্যাটিস আনতে গেছিলাম, পেলাম না।
এটা কোথায়?
এখানে ওখানে পেস্ট্রির দোকানে। ফ্রেশ হয়ে নিল, আমরা বাড়ি চলে এসেছি। কেকটা খুলতে লেগেছে, কেকটা কাটবে কি আমি কাটবো? খুলতে পারবি না, ছি ছি, হাতের কি অবস্থা।
হাতে পেনে কালি লাগবে না লিখলে।
চলো কেকটাকে
এটা তো খোলা হতো না।
কেকটা কাটবো। এই কেকটা খেতে আমার ভালো লাগে। এক হাতে ক্যামেরা ধরে ভিডিও করতে অসুবিধা হচ্ছে। হ্যাপি বার্থডে করছি, হ্যাপি বার্থডে বলো।
Happy birthday to happy Christmas.
Happy Christmas কয় এখন।
একমাত্র ক্রিসমাসেই
এটা হয়।
এই কেকের আবির্ভাব হয়।
ইয়াস ইয়াস, আমি এটা খাবো।
এটা খাই আগে, আমার এটা খেতে হ্যাপি লাগে।
হুম,
ভালো করেছে,
কেমন?
দারুণ, এগুলো ভালোই লাগে খেতে।
টেস্টটা ভালো করেছে, ভালো ভালো করে না একবার।
তাই জন্য তো নিলাম। বুনু গেল পড়তে, আর এখানে মায়ের সঙ্গে আমি একটু হেল্প করছি পাস্তা রান্না করতে। পাস্তাটা সেদ্ধ হচ্ছে, আর এটা পাস্তাটা সেদ্ধ হলে এটা দিয়ে দিতে হবে। বাটিতে পাস্তা নিয়ে চলে আসলাম উপরে, আর এখন একটু টিভি দেখবো আর পাস্তা খাবো। পাপা ঘরে বিছানা পরিষ্কার করছে, তাই মিঠি দেখো কোথায় বসে খেলা করছে, মনে হচ্ছে গরিব মানুষ। রাখ রাখ এটা রাখ। এটা দেখো পা দিলেও চেঞ্জ হয়ে যায়, পা দিয়ে চেঞ্জ করবো।
লাইটটা বন্ধ করে দেখা।
পান্ডু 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 পান্ডু। এখন মনে হয় রাত সাড়ে নটা পৌনে দশটা বাজে।
এখনো জেগে থাক।
এখন আমরা যাচ্ছি রায়ানকে আনতে, কিন্তু রায়ান মনে হয় নেই, না তো ঘুমিয়ে গিয়েছে। আছে
মামি কোথায় আছে রায়ান?
দেখলি?
ঘুমিয়ে গেছে।
আচ্ছা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe my channel. Tata.